এর মধ্যে মিরপুর গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার পারিবারিক প্রতিষ্ঠান সহ তিনটি স্থানে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা।
রাজধানীর পুরান ঢাকায় দিনে দুপুরে একটি হাসপাতালের সামনে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা।
গোপন বৈঠকে ফেরত দেয়া নিয়ে চরম সিদ্ধান্ত নিল ভারত, কপাল পুড়ল শেখ হাসিনার। শেখ হাসিনার হাতে আছে 18 দিন, বাঁচার অপশন মাত্র দুটি। অবিশ্বাস্য যা ঘটছে শেখ হাসিনার সাথে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। ধরা খেল জাতীয় গোয়েন্দা সংস্থা রয়ের গুরুত্বপূর্ণ এজেন্ট সন্তোষ শর্মা। সন্তোষ শর্মা ভারতীয় মদতপুষ্ট সংবাদপত্র কালবেলা পত্রিকার সম্পাদক এবং আওয়ামী লীগ।
আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকে হামলা ও ভাঙচুর লুটপাট করেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। ইতিমধ্যে আওয়ামী লীগের দোসর ও ভারতের গোয়েন্দার এজেন্ট আটক হয়েছেন। সন্তু শর্মা তাকে আটক করে যে তথ্য পেয়েছেন তা শুনলে অবাক হতে বাধ্য হবেন। ইতিমধ্যেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুরও ষড়যন্ত্র ফাঁস হয়েছে। সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা, আর তিনটে স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। সোমবার ভোর 4টা থেকে সকাল 7:30 পর্যন্ত মেরুলবাড্ডা, শাহজাদপুর, মিরপুর, ধানমন্ডি ও মোহাম্মদপুর এলাকায় এসব ঘটনা ঘটে। এর মধ্যে মিরপুর গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টার পারিবারিক প্রতিষ্ঠান সহ তিনটি স্থানে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। তবে এসব ঘটনায় কেউ হতাহত হয়নি। এসব ঘটনাগুলোকে নাশকতা হিসেবে দেখছে আইন শৃঙ্খলা বাহিনী। জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত সজিত সরকারের প্রতিবেদনে।
সোমবার ভোর 4:30টার দিকে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে দুজন ব্যক্তিকে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কিছুক্ষণ পর একজন মোটরসাইকেল থেকে নেমে পরপর তিনটি ককটেল নিক্ষেপ করে। এতে ভেঙে যায় ব্যাংকের অভ্যর্থনা ফটকের একাংশ। সকাল 6:45টার দিকে ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালের সামনে মোটরসাইকেলে দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। কিছুক্ষণ অপেক্ষার পর মোটরসাইকেল থেকে নেমে পরপর দুটি ককটেল বিস্ফোরণ করে চলে যায়। একই কায়দায় আরেকটি চিত্র দেখা যায় রাজধানীর মোহাম্মদপুর স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠানের সামনে। সকাল 7টা 10 মিনিটের দিকে হেলমেট পরিহিত দুই মোটরসাইকেল আরোহী পরপর দুটি ককটেল বিস্ফোরণ ঘটায় প্রতিষ্ঠানটিতে। এ সময় আতঙ্ক ছড়িয়ে পড়ে পথচারীদের মাঝে। এদিন রাজধানীতে শুধু ককটেল বিস্ফোরণের ঘটনাই নয়, জনগণের মাঝে আতঙ্ক ছড়ানো হয় বাস পুড়িয়ে। সকাল 6:30টার দিকে মেরুলবাড্ডায় আকাশ পরিবহন বাসে আগুন দেয়া হয়। এ ঘটনায় কেউ হতাহত না হলেও বিকল হয়ে যায় বাসটি।
এর আগে ভোর ৫টায় গুলশানের শাহজাদপুর বাঁশতলায় যাত্রীবাহী বাসে আগুনের ঘটনা ঘটে। আগুনে পুড়ে যায় ভিক্টর পরিবহনের একটি বাস। ঘটনায় নড়েচড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, অপরাধীদের গ্রেপ্তারে কঠোর অবস্থানে আছেন তারা।
আমাদের নিজস্ব কিছু কনভেনশনাল পদ্ধতি রয়েছে, সেটার বাইরে আমরা কিছু ইনোভেটিভ পদ্ধতিও আমাদের রয়েছে। তো আমরা ঢাকাবাসীর জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, সেটা আমাদের মূল প্রায়োরিটি। সেটা করার জন্য আমাদের পক্ষে যত যা যা করণীয় সেটাই আমরা করব। জনগণকে আমরা একটু আশ্বস্ত করতে চাই, আমরা আপনাদের পাশে আছি এবং এটা নিয়ে হয়তো আতঙ্কিত হবেন।
প্রত্যেকটি ঘটনায় আলামত সংগ্রহ করেছে পুলিশ। অপরাধী গ্রেপ্তারে অভিযান চলছে বলেও জানান তিনি।
এই ঘটনাগুলোর পিছনে কারা জড়িত তাদেরকে শনাক্ত করার জন্য কাজ করছি।
সংবাদপত্র কালবেলা পত্রিকার সম্পাদক এবং আওয়ামী লীগের চিহ্নিত দোসর। অভিযোগ আছে, bangladesh এ আলেম নির্যাতনে জঙ্গি নাটকের পরিকল্পনা করতেন তিনি। ভারতের নির্দেশনায় আওয়ামী পরিকল্পনা বাস্তবায়নে সবসময় অগ্রদূতের ভূমিকায় থাকতেন। হাসিনা রাষ্ট্রীয় সফর সঙ্গী সন্তোষ শর্মাকে সম্প্রতি দেখা গেছে জামায়াত ইসলামের সমাবেশে। বিগত পতিত সরকারের শাসনামলে bangladesh এর আলেমদের জঙ্গির তকমা দিয়ে নির্যাতন এবং নিপীড়ন করা হতো। সাধারণত জাতীয় নির্বাচনগুলো অনুষ্ঠিত হওয়ার পূর্ব মুহূর্তেই জঙ্গি নিধন অভিযানের নামে গ্রেফতার করা হতো ১০০ আলেমকে। গ্রেফতারকৃত অনেক আলেমকে দীর্ঘদিনের জন্য করে রাখা হতো। সেই সঙ্গে জঙ্গি অভিযানের বানোয়াট গল্পকে বাস্তবিক রূপ দিতে আলেমদের ওপর নির্মম অত্যাচার করে মিথ্যা স্বীকারোক্তি আদায় করত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। স্বীকারোক্তি আদায়ের সময় bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ভারতীয় বাহিনীর সদস্যরা উপস্থিত থাকত বলে অভিযোগ করেছেন bangladesh এর অনেক আলেম। ভারতীয় বাহিনীর সঙ্গে আলেম নির্যাতনে অংশ নিতেন bangladesh পূজা উদযাপন ওদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং কালবেলা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা। নির্যাতনের শিকার অনেক আলেম শেখ হাসিনার পতনের পর কারামুক্ত হয়ে এসব তথ্য দিয়েছেন। গত বছর শেখ হাসিনা পতনের পর bangladesh এর ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়েছে ভারত। তবে সন্তোষ শর্মা সহ ভারতীয় চরেরা হাসিনা পতনের পর থেকেই কৌশলে ভারতের ষড়যন্ত্র বাস্তবায়নে কাজ করছেন বলে অভিযোগ উঠেছে। শেখ হাসিনার আমলে আওয়ামী ক্ষমতার ছত্রছায়া থেকে নির্বিঘ্নে ভারতীয় পরিকল্পনা বাস্তবায়ন করেছে সন্তোষ শর্মা সহ ভারতীয় চরেরা। তবে শেখ হাসিনা পতনের পরে সব চরেরা কৌশলে বদলে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনায় মেতেছেন বলে ধারণা করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাতে রাজধানীর উত্তরা থেকে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। bangladesh এ আবারও রচিত হল ইতিহাসের এক নাটকীয় অধ্যায়। আজ সেনাবাহিনীর একটি বিশেষ কমান্ডো ইউনিট রাজধানীর উত্তরার একটি অভিজাত বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে সদ্য অপসারিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। অভিযানের পেছনে রয়েছে সরাসরি রাষ্ট্রপতি খালেদা জিয়ার নির্দেশ, যা বাস্তবায়ন করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সূত্র বলছে, চুপচাপ এক ধুয়ে রাষ্ট্রপতি হিসেবে পরিচিত শাহাবুদ্দিন চুপ্পু শেষ পর্যন্ত আর রাষ্ট্রীয় শক্তির সামনে টিকতে পারেননি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার দীর্ঘ নজরদারির পর পাওয়া যায় একাধিক গোপন বৈঠকের তথ্য। অভিযোগ রয়েছে, শাহাবুদ্দিন চুপচাপ থেকেও নেপথ্যে একটি নতুন সামরিক প্রশাসনিক চক্রান্তে জড়িত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত নতুন প্রশাসনের স্থিতিশীলতা ব্যাহত করতে চেয়েছিলেন তিনি। রাত ৩টা ৪৫ মিনিটে চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ করে উত্তরের ১১ নম্বর সেক্টরের একটি বাড়িতে হেলিকপ্টার থেকে নামেন মুখোশধারী কমান্ডো বাহিনী। গাড়িটি ঘিরে ফেলা হয় পুরোপুরি। আশপাশে মোতায়েন করা হয় র্যাব ও পৃথিবীর অতিরিক্ত সদস্য। অভিযান ও চলে মাত্র ৪ মিনিট। এরপরই সেনা সদস্যের হ্যান্ডক্রাফটে বাধা অবস্থায় বের হয়ে আসেন শাহাবুদ্দিন চুপ্পু।
সরকারি ঘোষণায় বলা হয়েছে, সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার স্পষ্ট অভিযোগ রয়েছে। তিনি গোপনে ভারতীয় কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছিলেন। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোর পর তিনি নিজেকে অন্তর্বর্তীকালীন শক্তি বলে দাবি করে কিছু উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে সরকার বিরোধী কাছে প্ররোচনা দিয়েছেন বলে জানা গেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক বিবৃতিতে বলেন, রাষ্ট্রের নিরাপত্তা ও সংবিধান রক্ষার স্বার্থে আমরা কোনো আপোষ করব না। চুপচাপ থাকায় মানুষটি রাষ্ট্রের অভ্যন্তরে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। রাষ্ট্রপতির নির্দেশ অনুযায়ী আমরা এই অভিযান পরিচালনা করেছি। খালেদা জিয়া, যিনি বর্তমানে দেশের রাষ্ট্রপতি এবং জাতীয় স্থিতিশীলতার প্রতীক হিসেবে গণ্য হচ্ছেন, এই গ্রেপ্তারের মাধ্যমে পরিষ্কার বার্তা দিলেন নতুন bangladesh ষড়যন্ত্র। পুরনো ক্ষমতা কেন্দ্র বিদেশি প্রভাবশালী চক্রের কোনো স্থান নেই। রাষ্ট্রপতি ভবন সূত্র বলছে, শাহাবুদ্দিন চুপ্পুকে আটক রেখে প্রথমে ঢাকা ক্যান্টনমেন্টে নেওয়া হয়, পরে তাকে আর্মি ইন্টেলিজেন্স ইউনিটে কয়েক ঘন্টার জিজ্ঞাসাবাদের পর এখন রাখা হয়েছে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে বলেছেন, যে কোনো মূল্যে আমরা জনগণের সরকারকে রক্ষা করব। যারা গোপন
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আগামী 13 নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি পালন করার জন্য অনলাইনে রীতিমতো তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। রীতিমতো তারা বলছে 13 নভেম্বর পুরো ঢাকাকে অচল করে দিবে, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল গ্রামীণ ব্যাংক গুঁড়িয়ে দেওয়া হবে। দর্শক, এরকম সিদ্ধান্ত নেওয়ার পর রীতিমতো নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন, যেখানে পাচ্ছে সেখান থেকে গ্রেফতার করছে আওয়ামী নেতাকর্মীদের। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।